জীবনটাকে আমি কীভাবে বাঁচাবো বা আমি জীবনে কীভাবে বাচ্চা খামো। তখন আমি একদিন হঠাৎ করে আমি কারণ বাজার চলে এসেছি। এটা যে এত বড় কারণ বাজার এটা আমি তাও জানি না। তা কারণ বাজার যখন আমি দাঁড়ায় রয়েছি যে আমি কি কাজ করি খামো, তখন আমি এক লোককে বললাম, এক লোক বললো আপা আপনি কি চান?
হ্যাঁ।
আমি বলছি আমি কাজ চাই।
হুম।
তখন বলছে আপা আপনি পানি টানতে পারবেন? আমি বলছি পারুম। তখন আমি প্রথম কলসে করে পানি আনছি দোকানে দেওয়ার জন্য।
হ্যাঁ। হ্যাঁ।
এক কলস পানি আইন না, আমি বলছি ভাই আমি পারুম না, আমার কলস থেকে সব পানি পড়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা।
তখন আমি বললাম যে আমি কি কাজ করতে পারি? তখন দেখি একটা ছেলে পান বিক্রি করে।
আচ্ছা।
তখন আমি ছেলে বললাম যে ভাইয়া এগুলা বেচলে কত পাওয়া যায়? উনি বলছে যে পান সিগারেট বিক্রি করলে ডেলি দুই তিনশো টাকা পাওয়া যায়। তখন আমি বললাম যা তাইটা দিয়ে আমি নিজের জীবন বাঁচাতে পারব। তখন আমি ওই পানের ডালা লইয়া পান সিগারেট বিক্রি করতাম আর রাস্তায় থাকতাম।
হুম।
এই রাস্তা থেকে আমি ছোটোখাটো কাজ করে আমি মনে করে মিটিং কারো প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করতাম।
হুম।
মানে আমার উদ্দেশ্য ছিল আমাদের দেশের রাজনীতিক নিয়ে কথা বলা, কিন্তু কোনো দল না, মানে দলের যে বিরোধ, ঝগড়া, সমস্যার সমাধান হয় না, অর্থনীতি, ব্যবসা প্রতিষ্ঠান, সর্ব জায়গার যে সর্ব সমস্যাগুলা, তখন ওই জায়গা থেকে আমি এই ছোটোখাটো কারণ বাজারের যে মানুষগুলা পাইতাম, সব বাংলাদেশের যে সব মানুষ এখানে কাজ করতে আইতো, তখন আমি যে নিম্ন আয়ের মানুষগুলো এখানে নিয়ে আসতাম, প্রেস ক্লাবের সামনে আমি নিয়ে আসা, আমার এই একটা ব্যানার আছে, নিয়ে আসা আমি এই মানববন্ধন করতাম।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম। আমরা আপনার দীর্ঘ সময় দেখেছি।
আমি মানববন্ধন
তবে আজকের বিষয়টা আপনি যেমন এখানে লিখেছেন ব্যানারে, কারওয়ান বাজারের ব্যবসায়ীদের কারওয়ান বাজারেই পুনর্বাসন চাই, এটা লিখেছেন। আবার এখানে দেখতে পাচ্ছি আরও লিখেছেন কারওয়ান বাজারের ব্যবসায়ী ভাই ও বোনেরা সবাই ঐক্যবদ্ধ হন, আমাদের কারওয়ান বাজার আমাদেরকে রক্ষা করতে হবে। এখানে লিখেছেন, স্লোগানটা ভালো আর কি। পাশাপাশি আবার এখানে লিখেছেন কালো, কালোর ভিতরে সাদা অক্ষরে কারওয়ান বাজার স্থানান্তর করা হলে লাখ লাখ গরিব মানুষের পেটে লাথি মারা হবে, এজন্য কারওয়ান বাজারের ব্যবসায়ীদের না সরানোর জন্য প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছে। তা আপনি কি মনে করেন যে কারওয়ান বাজার যে একটা বৃহৎ ব্যবসা, এখানে পাইকারি ব্যবসা হয়, তা এই ব্যবসায়ীরা এখানে নাই এবং তাদের পক্ষে আপনি কাজ করছেন, এখন ধরেন প্রধানমন্ত্রী আপনার ডাকলো বা আপনার কাছে জিজ্ঞাসা করলো, তখন কি আপনার কথাগুলো কি কারওয়ান বাজার ব্যবসায়ীরা মানবে বা শুনবে, এরকম কোনো নিশ্চয়তা আপনি দিতে পারবেন?
শুনেন, কারণ বাজারের ব্যবসায়ীরা আমার কথা মানুক আর না মানুক, আমি যখন কারণ বাজারে ব্যবসা করতে যাই, আমি যখন কারণ বাজারে অনেক কিছু দেখি, ছোট ব্যবসা দেখি, বড় ব্যবসা দেখি, তারপর অনিয়মে টাকাগুলা কিভাবে যায় তাও আমি দেখি, চান্দা চান্দা দেখি, চান্দাগুলা কিভাবে নেয়, ব্যবসায়ীরা কিভাবে ব্যবসা করতে আসে, ছোট মানুষরা কিভাবে করে, বড় বড় আড়তদাররা কিভাবে করে, বা তারপর থেকে আমিও কিন্তু কিছু শিখে আমিও নিজেও ব্যবসা করি।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
এই ব্যবসার খাতে আমি যে ইনকামটা পাই এগুলো দিয়ে আমি এগুলো খরচ করি। আজকে আমি এই যে কারণ বাজারে যে দৃশ্যটা, আমাদের যে ছবিটা, হ্যাঁ, আজকে যে এই বাজার ভাঙ্গার জন্য যে সরকার যে উদ্যোগ নিচ্ছে, বা আমাদের ব্যবসায়ী ভাই বোনেরা যারা বড় বড় ব্যবসায়ী লেভেলের, তারা কেন আন্দোলনে তারা ঝাঁপিয়ে পড়েনি?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
আমরা যখন রমজান মাসের কয় তারিখে জানি আমার কাছে পেপার আছে যে স্বরাষ্ট্রমন্ত্রী এবং মেয়র সাহেব বলছে গাবতলীতে যে তারা কারণ বাজার ভাঙিয়ে দিব, কারণ বাজার এই বিল্ডিংটা ঝুঁকিপূর্ণ, এই যে বিল্ডিংটা, হ্যাঁ এই বিল্ডিংটা ঝুঁকিপূর্ণ, তো ভাঙিয়ে দিব।
হুম। হ্যাঁ।
তখন আমি লগে লগে পেপার পরে আমি আরো কাছে গেছি, ভাইয়া এটা যে ভাঙিয়ে দিব আপনারা কি উদ্যোগ নেবেন না?
হুম।
হ্যাঁ, আমরা উদ্যোগ নিতে আছি।
হুম।
কি ভাইয়া আমরা কি আন্দোলন করবেন না? আমি তা করে বলি, ভাই আমরা কি আন্দোলন করবেন না? কারণ হ্যাঁ ঠিক আছে আমরা আন্দোলন করুন।
হুম।
দেখি তাদের ভিতরে শুধু তারা যারা মাঠ কমিটির লোক, বা এক একটা ঘরের ভিতরে, যেমন এই ঘরে একটা মাঠ কমিটির লোক আছে, এই ঘরে একটা মাঠ কমিটির লোক আছে, সব মাল সমিতি আর কি।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো তারা তারা বসে বসে মিটিং করে, বসে বসে মিটিং করে।
আচ্ছা।
তখন সাধারণ মানুষের ভিতরে যে তারা সাধারণ ব্যবসায়ী, ছোটোখাটো মধ্যম ব্যবসায়ী, তারা বলে কি আপা কারণ বাজার কি ভাঙি দিব?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
আপা কারণ ভাঙি দিলে আমরা কি করব, কোথায় খামু, হ্যাঁ আমরা তো এই বাজার আর পাবো না।
হুম। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
তো আমি তো চলেন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করি।
আচ্ছা, আচ্ছা।
আমাদেরকে যদি সরায়, সরকার কি কারণে সরাইব?
হুম।
আর আমাদেরকে সরাইতে সরকার গাবতলি দিব, আমরা কি এই সুযোগটা পামু? এই কারণ বাজারটা যে বড় কারণ বাজার, এই কারণ বাজার থেকে যদি ব্যবসার যে উদ্যোগ, যে কুটি মানে যে টাকা যে উৎপাদন হয়, মানে এই যে কই এখানে যে একটা সাধারণ মানুষ যদি আয় থাকে, যেমন এই আপাই দাঁড়াইছে বা এই ভাইয়াই দাঁড়াইছে, এরা যদি একটা কাজ খোঁজ করে কিন্তু এখানে কাজ পাইব না।
আসলে জি, জি। হুম। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম। না।
আর ওই কারণ বাজার যায় যারা বলে যে আমি কাজ পাই না, তখন ওরা যে কোনো কাজ করুক, একটা মাল কিনা ওরা মাল বিক্রি করতে পারবো।
হুম। হুম, হুম।
একটা আড়তদারের কাছে গেলে যদি বলে ভাই আমার একটা বেগুন দেন, তাহলে দশটা আড়তদার দশটা বেগুন নিয়ে সে কিন্তু বিক্রি করে তার জীবন বাঁচবে।
সেটাই। হুম।
ওখানে এমন সুন্দর একটা বাজার যে মানুষ যা ভিক্ষা করলো তার মানুষ ভিক্ষা দেয়, বুঝছেন? তাই এই কারণ বাজাররা সরকার যে ভাঙ্গার উদ্যোগ নিচ্ছে, আমাদের কারণ বাজারের ব্যবসায়ীরা কেন আন্দোলনে ঝাঁপিয়ে পড়লো না, বুঝছেন?
ও ঠিক আছে।
আমার আন্দোলনের মাধ্যমে আমরা দেশ স্বাধীন করছি, আন্দোলনের মাধ্যমে সরকার কেন ভাঙিয়ে নিব?
হুম। হুম, হুম।
আমরা আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের কারণ বাজার টিকামো। আবার সরকার যদি সরায় দেয়, আমার এই কারণ বাজার মতো কি আমার বাজার হবো?
আমরা হ্যাঁ। না।
তাহলে সারা বাংলাদেশের মানুষ দেখতো যে না কারণ বাজারে কি হইতাছে, কারণ বাজারের মানুষ কারণ বাজার জন্য ঝাঁপ দিচ্ছে।
তার মানে আপনারা পূর্ণ প্রতিষ্ঠান চাচ্ছেন।
হ্যাঁ, আমি আমি মনে আমি মনে করি যে কারণ বাজার যদি পুনর্বাসন করে দেয়, এটা বিশাল বড় একটা আমাদের দেশের যে একটা উন্নয়নের জায়গা, যে উন্নয়ন হয়েছে কি সাধারণ মানুষের উন্নয়ন, নির্ময় মানুষের উন্নয়ন, না সাধারণ মানুষ না,
হুম। হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা। হুম। নিম্ন আয়ের।
নিম্ন আয়ের, নিম্ন ব্যবসায়ী, ছোট ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, মধ্যম ব্যবসায়ী, আবার যেখানে যারা কৃষি কাজ করে, যে সরকারের যে কৃষিকাজ থেকে সরকার যে ইয়া নেয় ন্যায্য মূল্য বাজার ইয়া করে না, সারের সারের উপরে, ধানের উপরে, হ্যাঁ একটা ধান আমি খেতে ধান করছি এক লোকে, আবার কেউ তারে কামলা দিয়া খাটাইছে, কামলা ভাত খাইছে, সে যখন ধানটা বিক্রি করছে আর আর ব্যবসায়ী ধান নিচ্ছে, তার থেকে একটা ব্যাঙ্গাই ধান উঠাইছে, তার থেকে একটা ট্রাকে উঠাইছে, তার থেকে একটা লঞ্চ উঠাইছে, তার থেকে ঢাকা আইছে।
হুম। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হুম। হুম, হুম, হুম। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম। হুম, হুম।
তাহলে দেখেন একটা কৃষিকাজের মালরা শশা কন, বেগুন কন, কত কিছু কাম, তাহলে কত মানুষের হারে হারে এই কাজটা।
হুম, হুম, হুম।
তাহলে সেই হিসাবে তাহলে আমি মনে করি এই কারণ বাজারে ব্যবসায়ীদের জন্য পুনর্বাসন করলে বা কারণ বাজারে যে আমাদের যে একটা পরিবেশ নিয়ে যে কথাগুলো হইতেছে, এই পরিবেশগুলো যদি আমরা সুন্দর ব্যবসায়িক খাতে নোংরা পরিবেশ থেকে ব্যবসায়ীদের থেকে যে একটা উদ্যোগ, বা আমরা ব্যবসায়ীরা কেন আমরা এই যে আমরা মনে করেন যে সরকারের মনিটরি দেয়, আমরা বেশি দামে কেন মাল বিক্রি করি, কে কেন কম দামে বিক্রি করে, এই যে কত ধরনের সমস্যা।
হুম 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 হুম
আমি মনে করি এই কারণ বাজার থেকে যদি একটা বড় উদ্যোগ নিয়ে যদি কারণ বাজার আমরা লিখতে পারি, তাহলে অবশ্যই কারণ বাজার থেকে সমস্ত ব্যবসায়ীরা।
আচ্ছা, আপনি আপনি কি এখন পানের ব্যবসাটা করেন? আগে প্রায় আসতেন?
আমি তো এখন ঘরে ম্যাচ খাবাই, আবার খাসি ভাড়া দিই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আমরা প্রতিবাদী ফিরোজা বেগমের সংক্ষিপ্ত সাক্ষাৎটা নিলাম। আমি খন্দকার মাসুদুজ্জামান। তারা তার তারা তারা news B D T N B, S S J R T V, Terana T V ও Kjar tv থেকে আমরা সংক্ষিপ্ত সাক্ষাৎটি এখানেই শেষ করলাম।
এটা তো আমার নিজে থেকে এসে আমি করছি, বুঝছেন? তারপর কথা ভুল হয়েছিল করতে পারেন আমার।